ডোনাল্ড ট্রাম্পের শপথের দিকেই তাকিয়ে অপেক্ষার প্রহর গুনছেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ত্যাগ করা শেখ হাসিনা। আর তাই হাসিনা ইস্যুতে শত অস্থিরতার মধ্যেও একেবারে চুপচাপ মোদী সরকার।
দর্শক, এই মুহূর্তে আছি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের ঠিক মাঝখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যেই সোহরাওয়ার্দী উদ্যানে এখানে অবস্থান নিয়েছেন। আজকে ইসলামী যুব আন্দোলনের যুব কনভেনশন, সেই যুব কনভেনশনে আমরা দেখতে পাচ্ছি এখানে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ সহ বেশ কয়েকটি দাবিতে এবার হরতালের ডাক দিয়েছেন গণ অভ্যুত্থানের মুখে দেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনা। এমনই একটি কল রেকর্ড এবার ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই কল রেকর্ডে আওয়ামী লীগের কোনো এক নেতাকর্মীকে শেখ হাসিনা বলছেন, দেশের সার্বিক অবস্থা তুলে ধরে রাজবন্দীদের মুক্তি, ভ্যাট প্রত্যাহার, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানো, হামলা মামলা বন্ধের দাবিতে নেতাকর্মীদের আন্দোলন করার নির্দেশ দেন শেখ হাসিনা।
টিউলিপ লেখাপড়া করেছে ইংল্যান্ডে। ইংল্যান্ডে একজন এমপি, একজন জনপ্রতিনিধির এক টাকা এক পয়সা দুর্নীতি, এটা একটা স্বপ্নের বিষয়, কিন্তু তার জিন হচ্ছে বাংলাদেশের শেখ শেখ পরিবারের। যেখানেই যায় শুধু ঘুরে ফিরে হাসিনার যে মহা দুর্নীতি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তারই আলোকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ভিডিওর শুরুতেই দেখ। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি দেখছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের বিষয়টা বুঝতে পারবে। দর্শক, এই বিষয়ে আর কিছুই বলবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
ডোনাল্ড ট্রাম্পের শপথের দিকে তাকিয়ে অপেক্ষার প্রহর গুনছেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ত্যাগ করা শেখ হাসিনা। আর তাই হাসিনা ইস্যুতে শত অস্থিরতার মধ্যেও একেবারে চুপচাপ মোদী সরকার। আগামী বিশ জানুয়ারি ট্রাম্পের শপথের মধ্য দিয়ে ঘুরে গেলেও যেতে পারে শেখ হাসিনার ভাগ্যের চাকা, এমন সম্ভাবনায় বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। তবে নতুন বছরের শুরুতেই কি বড় কোনো ধাক্কা আসতে চলেছে বাংলাদেশে? শেখ হাসিনার মুখে হাসি ফোটানোর জন্য এবার বাংলাদেশের বিরুদ্ধে কোন ষড়যন্ত্রে মেতে উঠেছে মোদী সরকার? শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্ক একেবারে তলানিতে এসে ঠেকেছে। শেখ হাসিনাকে হাতের মুঠোয় রেখে এতদিন নিজেদের স্বার্থে যখন সবই হচ্ছে, সে স্বার্থে এবার আঘাত আসায় বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে মাজায় গামছা বেঁধে নেমেছে মোদী সরকার। কখনো সাম্প্রদায়িক দাঙ্গা তৈরির চক্রান্ত, আবার কখনো সীমান্তে হত্যা।
I I C L T M A, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এমনকি ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ বিরোধী অপপ্রচার। তবে এত কিছুর পরেও শেখ হাসিনাকে নিয়ে কোনো রকম সিদ্ধান্তে আসতে পারেনি দিল্লি। জানা গেছে, আগামী বিশ জানুয়ারি দ্বিতীয় দফায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। ট্রাম্পের ক্ষমতা গ্রহণের সাথেই ঘুরে যেতে পারে শেখ হাসিনার ভাগ্যের চাকা। সে অপেক্ষাতেই প্রহর গুনছে মোদী সরকার। কূটনৈতিক সূত্রগুলো বলছে, যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসন শুরু থেকেই বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার ইস্যুতে সরব ও সক্রিয় ছিল। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, বাইডেন প্রশাসন বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে ভারতের দৃষ্টিতে দেখে না। হাসিনা সরকারের শেষ কয়েক বছর যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ফাটল ছিল। তবে গত পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সমর্থন জানিয়ে আসছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গেল বছরের পাঁচ আগস্ট দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর থেকে তিনি ভারতে অবস্থান করছেন। গণহত্যার অভিযোগে মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে মামলা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতকে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তবে চিঠির বিষয় এখন পর্যন্ত কোনো মতামত দেয়নি মোদী সরকার। উল্টো শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে মোদী প্রশাসন। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ সহ বেশ কয়েকটি দাবিতে এবার হরতালের ডাক দিয়েছেন গণ অভ্যুত্থানের মুখে দেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনা। এমনই একটি কল রেকর্ড এবার ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই কল রেকর্ডে আওয়ামী লীগের কোনো এক নেতাকর্মীকে শেখ হাসিনা বলছেন, দেশের সার্বিক অবস্থা তুলে ধরে রাজবন্দীদের মুক্তি, ভ্যাট প্রত্যাহার, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানো, হামলা মামলা বন্ধের দাবিতে নেতাকর্মীদের আন্দোলন করার নির্দেশ দেন শেখ হাসিনা। শেখ হাসিনার কল রেকর্ডে এমন নির্দেশনা ছড়িয়ে পড়ার পর নতুন করে আলোচনার জন্ম দিয়েছে বিভিন্ন মহলে। বিশ্লেষকরা বলছেন, দিন যতই যাচ্ছে শেখ হাসিনা ততই সক্রিয় হচ্ছেন। ভারতের সেফ জোনে বসে নেতাকর্মীদের উস্কেও দিচ্ছেন। তার এমন কল রেকর্ডে দেশের ভেতরে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশের সুষ্ঠু পরিবেশ নষ্ট করার সম্ভাবনা রয়েছে। ওই কল রেকর্ডে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশ চালাতে ব্যর্থ হয়েছেন বলেও দাবি করেন শেখ হাসিনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ওই কল রেকর্ডে আগামী আঠারো জানুয়ারি সারা দেশে হরতাল পালন করার নির্দেশ দেন শেখ হাসিনা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এরপরই শুরু হয় তুমুল আলোচনা। নেটিজেনরা বলছেন, একদিকে বিশ জানুয়ারি ট্রাম্পের শপথ ঘিরে শেখ হাসিনা ইস্যুতে মোদী সরকারের নতুন ষড়যন্ত্র, অন্যদিকে আঠারো জানুয়ারি হরতালের ডাক দিয়ে কি ইঙ্গিত দিচ্ছেন ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা।
ফিরোজ আলম, যায়যায়দিন।
দর্শক, এই মুহূর্তে আছি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের ঠিক মাঝখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যেই সোহরাওয়ার্দী উদ্যানে এখানে অবস্থান নিয়েছেন। আজকে ইসলামী যুব আন্দোলনের যুব কনভেনশন, সেই যুব কনভেনশনে আমরা দেখতে পাচ্ছি এখানে ঢাকার বাহির থেকেও বিভিন্ন জেলা থেকে কিন্তু তারা ফজরের পর কিন্তু এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আসা শুরু করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখান থেকে শুরু করে স্টেজ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি চেয়ারে কিন্তু তারা এখানে অপেক্ষা করছেন। আমি যতটুকু জানা গেছে যে আজকে শুক্রবার জুম্মার পরে কিন্তু এখানে প্রধান অতিথি হিসেবে যিনি থাকবেন চরমোনাইয়ের পীর সাহেব থাকবেন, এমনটি কিন্তু জানা গেছে। এবং একজন আমার সামনে রয়েছে, তার কাছ থেকে জানার চেষ্টা করবো আজকে এই যে পঞ্চমতম যুব কনভেনশন, এটি আসলে আপনি কিভাবে দেখছেন, একটু দাঁড়াবেন।
ইনশাল্লাহ এই সমাবেশের মাধ্যমে দেশবাসীকে জানাই দিতে চাই, সমাবেশের মাধ্যমে দেশবাসীকে জানাই দিতে চাই যে আগামী দিন হবে ইসলামী ইসলাম প্রতিষ্ঠা দিন, দেশ ও জাতি গঠনের দিন। এবং এর পূর্বে যে আমরা ফ্যাসিবাদী সরকারের জাতাকলে দেশবাসী একটা দুর্বিষহ অবস্থায় ছিল, সেই অবস্থান থেকে তারা মুক্তি পেয়েছে। আশা করি আগামী দিনে আগামী দিনে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, ইসলামী সরকার আসবে, ইসলামী ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করবে কোরআন সুন্নাহর আলোকে। এবং এই বিষয়ে সকল ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার ইনশাল্লাহ প্রক্রিয়া চলছে। আশা করি আমরা আশাবাদী আগামী দিনে জি ইনশাল্লাহ আগামী দিনে আমাদের এই আন্দোলন এগিয়ে যাবে এবং আশা করা যায় সামনে আগামী নির্বাচনে ইনশাল্লাহ হাত পাখা মার্কায় বিজয় হবে এবং ইসলামী দলগুলো, সমমনা দলগুলো নিয়ে এদেশে একটা ইসলামী সরকার ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হবে এর সপ্তাহ।
ইনশাল্লাহ এগিয়ে যাবে, এগিয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দর্শক, একজনের বক্তব্য নিয়েছি, তিনি আসলে বলছিলেন যে আজকে আহ বিশেষ করে যে আজকে যে ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনের ইসলামী যুব আন্দোলনের যে যুব কনভেনশন, সেই যুব কনভেনশন ঘিরে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের প্রত্যেকটি জায়গায় জায়গায় কিন্তু ইসলামী যুব আন্দোলনের সর্বস্তরের নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে এখানে আসা শুরু করেছেন। একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছি, আপনি কোথা থেকে আসছেন আঙ্কেল? কোথা থেকে আসছেন?
চিতলমারি, চিতলমারি বাগেরহাট।
হ্যাঁ, আজকে এই কনভেনশন এটি আসলে আপনার কাছে কেমন লাগছে? এত সুন্দর একটা আয়োজন।
খুব ভালো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এইভাবে যে একতা থাকে, যদি আল্লাহ কবুল করে তা আমার শান্তি আসবে ইনশাআল্লাহ।
এর আগে যখন আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার থাকাকালীন আপনারা কনভেনশন বা সমাবেশ করেছেন, তখন কেমন লেগেছিল আর আজকে এই কনভেনশন কেমন লাগছে?
আজকে এটা খুব ভালো লাগতেছে, ভালো লাগছে।
কেন ভালো লাগছে?
বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, আজ তো দুর্নীতি নাই ইনশাআল্লাহ।
জি,
এইভাবে আমরা সবাই শান্তিতে থাকতে পারবো।
আমরা আরেকজন আরেকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। আজকে এই যে যুব কনভেনশন, এই যুব কনভেনশন ঘিরে আসলে আপনাদের কেমন লাগছে এবং আজকে এই যুব কনভেনশনের প্রধান অতিথি হিসেবে কে থাকবেন?
আলহামদুলিল্লাহ, আজকে
ক্যামেরার দিকে তাকান।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলন পঞ্চম জাতীয় যুব কনভেনশনে আমরা আশা করি, প্রত্যাশা করি যে আগামী বাংলাদেশ ইসলামী আন্দোলন তথাই ইসলামের নীতি আদর্শ বাস্তবায়নের মাধ্যমে চলবে এবং বাংলাদেশ থেকে আপনার যে সমস্ত বিগত একাত্তর থেকে শুরু করে যত সরকার আসছে, এরা বাংলাদেশের কোন রকমে আপনার বাংলাদেশের মানুষের জন্য এবং মাটির জন্য আপনার কেউ কাজ করেনি। একমাত্র পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলনের মাধ্যমে এই দেশের আপনার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ সকলের শান্তির জন্য আপনার কাজ করবে। এইটা আমরা আজকে ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের সর্বস্তরের জনগণকে আমরা জানান দিতে চাই যে আগামী বাংলাদেশ কোনো তন্ত্র মন্ত্র মাধ্যমে আপনার মানুষ শান্তি পাবে না, একমাত্র ইসলামী আন্দোলনের মাধ্যমে শান্তি, একমাত্র বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হলে ইসলামী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকলে শান্তি পাবে। আমরা এই যুব আন্দোলনের মাধ্যমে এই এটা আমরা জানান দেওয়ার জন্য আজকে আমাদের এই যুব জাতীয় পঞ্চম কনভেনশন আমাদের আমরা উপস্থিতি, সেই জন্যে এই জন্যে আমরা আশা করি সর্বস্তরের মানুষ, বিভিন্ন দল, বিভিন্ন মতে মানুষ কেউই শান্তি পায়নি। একমাত্র শান্তি হলে ইসলামের ভিতরে সকলে যদি ইসলামী শাসন যদি চায় তাহলে বাংলাদেশে কোনো লুটপাট, খুন খারাপি, গণ গণধর্ষণ থেকে শুরু করা মানুষের হ্যাঁ মাল কোনো কিছু আপনার হরণ হবে না। এবং বিগত দিনে যে সমস্ত আপনার মানুষগুলা আপনার গণহত্যা হয়েছে, এই সমস্ত গণহত্যা আর কখনো হবে না। আমরা এই ইসলামী আন্দোলনের মাধ্যমে আমরা এই পঞ্চম জাতীয় যুব কনভেনশনের মাধ্যমে আমরা এটা প্রত্যাশা করছি আজকে।
দর্শক, আমরা এই মুহূর্তে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের এখানে রয়েছে। আমরা একটু সামনে যাব, স্টেজের সামনে যাব। স্টেজের সামনের সর্বশেষ অবস্থা আপনাদেরকে দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথে থাকুন। লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন। আজকে ইসলামী যুব আন্দোলন, ইসলামী
শুধু ঘুরে ফিরে হাসিনের যে মহা দুর্নীতি, একেবারে গ্যালাক্সির সমান দুর্নীতি, এটা ছাড়া আর কোনো বক্তব্যই খুঁজে পাই না। এবং দুর্নীতির যে বিভিন্ন ডাইমেনশন, দুর্নীতির যে বিভিন্ন মডেল, কোন মডেলটা ধরে কথা বলবো? তার ভাগনা, ভাগ্নি, ছেলে, মেয়ে, কোনটা ধরে কথা বলবো? রূপপুর পারমাণবিক প্রকল্প রাশিয়ার সাথে চুক্তি করেছে পাঁচশো কোটি টাকা শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তার যে ভাগ্নি সে আবার ইংল্যান্ডের এমপি এবং সিটি এমপির দায়িত্বে, তারা মালয়েশিয়ার এক ব্যাংক থেকে সেই পাঁচশো কোটি ডলার তুলে নেওয়ার, আত্মসাৎ করার অভিযোগ রয়েছে এবং সুস্পষ্ট। গণমাধ্যমগুলো পড়ে দেখুন, তাহলে কোন জায়গা থেকে ধরব?
টিউলিপ লেখাপড়া করেছে ইংল্যান্ডে। ইংল্যান্ডে একজন এমপি, একজন জনপ্রতিনিধির এক টাকা এক পয়সা দুর্নীতি, এটা একটা স্বপ্নের বিষয়। কিন্তু তার জিন হচ্ছে বাংলাদেশের শেখ শেখ পরিবারের। ওখানে লেখাপড়া করে এমপি হওয়ার পরেও তার জেনেটিক্যাল যে লাইন, এই লাইন সে ক্রস করতে পারেনি, করতে পারেনি বলেই এই এই অভিযোগগুলো তার উপরে বেরিয়ে আসছে। শেখ হাসিনার বিশ্বস্ত একজন ব্যবসায়ী, সে ফ্ল্যাট কিনে দিল একবার খুব অভিজাত পাড়ায়, এবং আরেকজন আইনজীবী সে তার ছোট বোন রূপন্তীকে একটা ফ্ল্যাট কিনে দিল। আবার সেই ফ্ল্যাট রূপন্তী টিউলিপকে তার পরিবার সহ থাকার জন্য ব্যবস্থা করে দিল। তাহলে এখন লন্ডনের সব পত্র পত্রিকা, ইংল্যান্ডের বিভিন্ন সংবাদ মাধ্যমে এই কথাগুলো আপনার যে বেরিয়ে আসছে, ওখানে মানে জার্নালিজম তো অত্যন্ত শক্ত জার্নালিজম, ওখানে হঠাৎ করে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ দিয়ে সংবাদপত্র লিখতে
দর্শক, আমি আশা করি আপনি সবগুলো ভিডিওই মনোযোগ সহকারে দেখছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য এবং মতামত থাকে তাহলে কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতোই এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।